ফিরে এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো, আজ যেমনটা জানাচ্ছিলাম, আজ মহালয়া, পিতৃপক্ষের অবসান ঘটিয়ে আজ দেবীপক্ষের সূচনা হলো। সকাল থেকে আমরা দেখেছি রাস্তায় রাস্তায় প্রচুর ভিড় এবং পেট পুজো যেমন মানুষ করছেন, তেমন তার পাশাপাশি সে অন্তিম লগ্নে পুজোর কেনাকাটাটাও কিন্তু সেরে নিচ্ছেন সাধারণ মানুষ। সেই ছবি ধরা পড়ল নিউজ ভ্যানগার্ডের পর্দায়। মহালয়ার দিন পুজোর কেনাকাটায় একেবারে উপচে পড়া ভিড় গৌরীশঙ্কর বস্ত্রালয়ে। সকাল থেকেই একদম ক্রেতাদের ভিড় জমে উঠেছে পুজোর কেনাকাটা উৎসবের আমেজে রাজ্যবাসী রীতিমতো। আমাদের সেখান থেকে আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি রয়েছেন একদম সরাসরি। কি ঠিক কি দেখা যাচ্ছে, কি ছবি ফুটে উঠছে একবার দেখাবো।
মধ্যে কেনাকাটা কেমন চলছে বা কোন দোকানে আপনি কিনতে আসবেন সেটাই আজকে তুলে ধরবো ভ্যানগার্ডের ক্যামেরার মাধ্যমে। দিদি, কি শাড়ি এটা?
কাথান সিল্কের উপর এটা।
এবারের পুজোর মূলত আকর্ষণ কোন শাড়িতে রয়েছে?
ম্যাম, আমাদের এখানে বিভিন্ন রকমের শাড়ি আছে, জিবিচু, বিচিত্রা আর মাসলিন, কাথান সিল্ক, তারপর পিওর সিল্ক, বিভিন্ন ডিজাইনের এবং বিভিন্ন রকম শাড়ি আছে আমাদের এখানে।
বিভিন্ন ডিজাইনের এবং বিভিন্ন দামের শাড়ি যদি পেতে চান তাহলে আপনাকে আসতে হবে গৌরী শঙ্কর বস্ত্রালয়ে, যেখানে এত সুন্দর একটি কাতান সিল্কও আপনি পেয়ে যেতে পারেন। তবে এর দাম কত থাকছে বা এই শাড়ি কিনলে আপনি অফার কি পাবেন, চলুন জানবো। দিদি, এবারের পুজোয় কি বিশেষ কোনো ছাড় থাকছে?
অবশ্যই আমাদের এখানে ছাড় থাকছে। পঁচিশশো টাকার মধ্যে যদি আমাদের এখানে কেনাকাটা হয় তাহলে একটা স্ক্রেচ কার্ড দেওয়া হবে। স্ক্রেচ কার্ড স্ক্রেচ করার পর পাচ্ছেন আপনি বিভিন্ন রকমের গিফট, তাছাড়া থাকছে লাকি ড্রতে দার্জিলিং ট্যুর।
অর্থাৎ পুজোয় আপনি গিফট যেরকম পাচ্ছেন তার সাথে ঘুরতে যেতে পারবেন শৈল শহর দার্জিলিংয়েও। তার জন্যই কিন্তু আপনাদেরকে চলে আসতে হবে গৌরী শঙ্কর বস্ত্রালয় এবং এখানে এই সুন্দর সুন্দর শাড়ি কিন্তু আপনার ওয়ার্ড্রপে নিয়ে যেতে হবে। তাহলেই আপনি শাড়ির পাশাপাশি ঘুরতে চলে যেতে পারবেন একেবারে দার্জিলিংয়ে। শুধু শাড়ি নয়, আমাদের দাদাদের জন্য, বাবাদের জন্য, ভাইদের জন্য কিন্তু থাকছে গৌরী শঙ্কর বস্ত্রালয়ের বিশেষ কিছু কালেকশন। তারই মধ্যে এই যে সুন্দর সুন্দর পাঞ্জাবিও আপনি পেয়ে যেতে পারেন এই একটি মাত্র দোকানে আসলে। অষ্টমীর বিশেষ করে স্পেশাল সাজে কিন্তু আপনি রাখতেই পারেন এরকম একটি পাঞ্জাবি। তাই শুধুমাত্র শাড়ি বা পাঞ্জাবি নয়, থাকছে জিন্সের কালেকশন ছেলেদের জন্য, থাকছে মেয়েদের জন্য আরো একাধিক সম্ভার। সবকিছু মিলিয়ে এবারের পুজোয় আপনার ঠিকানা হোক গৌরী শঙ্কর বস্ত্রালয়, সেখানে আপনি পেয়ে যেতে পারেন সমস্ত কিছু। অনেকেই রয়েছেন এখানে কেনাকাটা করতে এসেছেন, একটু কথা বলে নেবো। আহ দিদি, বাজার কি সবে শুরু না প্রায় শেষের পথে?
না, শুরু
কি দেখছেন আজকে, কি কেনার ভাবনা?
তো সব রকমের শাড়ি দেখছি।
আপনার কোনটা পছন্দ এখানের মধ্যে?
সবগুলি পছন্দ হচ্ছে, গ্রিন কালারটাও পছন্দ হচ্ছে।
কেনা কি হয়েছে এখন অবধি?
ওই তো একটা নিয়ে নিলাম, একটা নিলাম দেখছি। হুম।
অর্থাৎ শাড়ি যেরকম কেনা হচ্ছে তার সাথে চলছে একেবারে ব্যাগ ভর্তি করে বাড়িতে নিয়ে যাবার জন্য ভাবনা চিন্তা। একেবারে একটু কম বয়সীও একজন রয়েছেন, অনেকেই রয়েছেন যারা প্রত্যেকেই কিন্তু শাড়ি কিনতে আসছেন, শাড়ি দেখছেন। দিদি একটু কথা বলি, কি কেনার ভাবনা চিন্তা?
তো শাড়ি কিনতে এসেছি,
এখনো অবধি কটা কেনা হলো?
এইমাত্র এলাম,
গৌরী শঙ্কর বস্ত্রালয় কেন?
এইমাত্র এলাম, এই ভালো লাগলো তাই এলাম।
আগেও কেনা হয় এখান থেকে?
হ্যাঁ,
এনাদের সম্ভার কেমন লাগে?
ভালো, খুব ভালো।
অর্থাৎ গৌরীশঙ্কর বস্ত্রালয় কিন্তু এখন মানুষের মুখে মুখে, তাই সকলেই চলে আসেন এই দোকানে শাড়ি কিনতে। রং বেরঙের শাড়ি, নানান রকমের দামের শাড়ি এবং তার সাথে থাকছে আপনাদের জন্য একের পর এক অফার। শাড়ি কিনলে আপনারা যেরকম পেয়ে যাবেন স্ক্র্যাচ কার্ড, তার সাথে দার্জিলিং ট্যুরের কিন্তু একটা সুবর্ণ সুযোগ আপনার জন্য হাতছানি দিয়ে আছে এই গৌরীশঙ্কর জুয়েলার্স এই বস্ত্রালয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন, সময় নষ্ট করবেন না, যেহেতু দেবীপক্ষের সূচনা এই মুহূর্তে, তাই সেই জায়গাতে দাঁড়িয়ে আপনাকে আসতে হবে এবার গৌরীশঙ্কর বস্ত্রালয়ে।
একেবারেই শুনলেন, একেবারেই দেখলেন সেই ছবি আপনারা একদম সরাসরি গৌরীশঙ্কর বস্ত্রালয় থেকে। একদম সকাল থেকেই ক্রেতাদের উপচে পড়া ভিড় দেখা যাচ্ছে এবং সাধারণ মানুষ তারা কিন্তু উৎসবে মাততে শুরু করে দিয়েছেন। আর হাতে গুনে কয়েকটা দিন মাত্র বাকি, তার মধ্যেই মা আসছেন। ইতিমধ্যেই সেই দেবী পক্ষের সূচনা হয়ে গিয়েছে এবং সাধারণ মানুষ তারা কিন্তু বেরিয়ে পড়েছেন তাদের অন্তিম লগ্নের কেনাকাটা শেষ করতে। ফিরে আসছি একটি ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন।